বয়তি বেরি রেস্টুরেন্ট লন আমার লগে, আমি দৌড় দিম না।
কুষ্টিয়া থেকে বাঙ্গারি বেচতে মাদারীপুরে আসেন। মাদারীপুরে আসলে এখানে 40 কেজি বাঙ্গারি যেখানে মেপে 30 কেজি বাঙ্গারি বানায়, তখন ভুক্তভোগী এই বাঙ্গারি যখন দেখতে পায় যে 40 কেজির বাঙ্গারি 30 কেজি বানাইছে, তখন তিনি তার প্রতিবাদ করতে যান এবং প্রতিবাদ এক পর্যায়ে ওই বাঙ্গারিওয়ালাকে বেঁধে রাখেন রশি দিয়ে এবং বাঙ্গারিকে এলোপাতাড়ি মারধর করেন। তখন এক পাশ দিয়ে যাওয়া এক লোক তখন ছুটে আসে, ছুটে এসে দেখে যে এক বাঙ্গারিকে মারতেছে। তিনি বলতেছেন, কেন বাঙ্গারিকে তুমি মারতেছো? সে বলতেছে, আমার 40 কেজি বাঙ্গারি, সেনে 30 কেজি বাঙ্গারি তে বানায়। এবং এক পর্যায়ে ওই বাঙ্গারি বলতেছে, আমার মহাজনটাকে আমি ফোন দিতেছি এবং ফোন দিয়ে আমি মহাজন আনতেছি। এবং আনার এক পর্যায়ে ওই লোক বলতেছে, আমার কাছে দাও, আমি ওরে নিয়ে যাইতেছি এক বিকাশের দোকানে, বিকাশের দোকান থেকে টাকাই নিয়ে তোমার বাঙ্গারি নিয়ে যাবে। এ কথা বলার পর পরবর্তীতে বাজে আর এক বিপত্তি।
যে চোর আইছে, ব্যক্তি কইছে যে চোর আইছে, চোর আইছে, চোর ধরছি। আইছি দৌড়িয়া, আইয়া দেই যে আরে বলে পাঁচ ছটা বাড়ি দিছে। এরপর মুই আহার পর কোনো বাড়ি বুড়ি দেয় নাই। এরপর ওই শ্যামরা কইতাছে, ভাই, মেদাকুল আমার লোক আছে, আমি ওর টাকা লইয়া তার দিম।
ওই বাঙ্গারি?
হয়। পরে আসে ওরে লইয়া আবার আইছি। বাকি ভাই, তাই একটু বয়তি বেরি রেস্টুরেন্ট লন আমার লগে, আমি দৌড় দিম না। কইতে ল। গেছি, এখন ওখানে বসি 5-7 মিনিট, ওরে মুই চাও খাওয়াইছি। আজিত কাকুর দোকানে গিয়া চা খাওয়ানোর পর কই, আন কি এর ভিতর লোকজন তো পাই না। কয়, তাই ভাই, মোর হকারের ঠাই আলো এই গোপালপুর, আমার হেনে লইয়া লন, এবার টাকা পয়সা আইন না, তারপর আমার মাল সাবান আগুন আনমু। যখন মেলা করছি, তখন ও ফোন দিছে। ফোন দেওয়ার পর কয়, এই সোরাব, তুই কই? ওই লোক যদি তোর হাতে তোন যায়, যত খেসারাত আমার দিবি, আমার ঘরের চাবি চুবি ব্যাগ লইয়ে গেছে, তুই শ্যামরা লইয়া তুই। এই হাসে আমি ভ্যান রিটার্ন করে শাহিন গোবারি ভ্যান থুইয়া ওই শ্যামরারে ওর হাতে দিয়ে দিছি। ফিরে আবার পরবর্তীতে আমার ফোন দিছে, কয়, হে লোক দিয়ে গেছে, সেই লোক গেছে পালাইয়া।
তাই না?
হ্যাঁ, এরপর আরো কইছে যে শিয়াল দিয়ে আটকাম, কইছি, মাহমুদা, মানুষ বলতে ভুল করে, ও চোরও না, ও গাঁজা গুজা খাইয়া এই মালগুলো মাপছে, ওর দিক নাই ঠিক। এই কথা কই আমি ওর দিয়ে আস্তে আড্ডে গেছি। দিয়ে যাওয়ার পর পর ওই ফোন দিয়ে ওই এই কইলো যে ও আড্ডে গেছে আগার নাম দিয়া।
ও, তা তুই ধরলি কামাল ওই, আরে, ওই আগে দেখলি কামাল এই, আরে, ওই যে ওই
চোর ধরছে, এই দিন আমি এই বাড়ির ভিতরে আইছি দৌড়িয়া।
বাড়ি এই ঘটনা ঘটছে ওই একই দিন নকু মির্দার থেকেও বাঙ্গারি কেনেন ওই বাঙ্গারি ব্যবসায়ী এবং নকু মির্দা বলেন, আমার থেকে বাঙ্গারি ঠিকঠাকভাবে মেপে নিয়েছেন, আমার থেকে বাঙ্গারি বেশি নেন নাই, একথাও তিনি বলেন।
হয়।
এক পর্যায়ে আরও বলেন, আমার বাঙ্গারি যখন তিনি কিনছেন, আমার এই জায়গা থেকেই তাকে বোলাইয়া নিয়েছেন তার বাসায়।
সঠিক।
না, চুরি করে না, হে কিনে নিছে।
মানে ওজনে ঠিক আছে সব?
ওজনে ঠিক আছে।
হ্যাঁ, বলে বেশি লেগে গেছে নাকি? এটা
হ্যাঁ, নিলে না, সে আমরা জানি না। এটাই লওয়ার ব্যাপার।
এই পর্যন্ত
আমাদের সামনে পেয়ে যেটুকু নিচে, এটুকু আমরা কইতাছি।
এখন এই পোলার কোথায় আছে, এই জানেন?
না, এই আমরা জানি।
মোরা জানি, তোর কাকা আইছে কামের তো মুই আইছি, ওই জন্য রাম দি এই পর্যন্ত দরবার। মোরা ওই
স্থানীয় সূত্রে জানা যায়, ওই ভাঙ্গারির থেকে 800 টাকা এবং তার মালামাল ছিল 5 মণের মতো, সম্পূর্ণ মাল রেখে দেন ওই ভুক্তভোগী। এবং এক প্রকারে বয়তিবাড়ি থেকে, স্ট্যান্ড থেকে অনেক ছেলেপান যে দেখতে পায় বিভিন্ন জায়গায় ওই ভাঙ্গারির মাল ছিটানো। এবং একটাই তাদের দাবি যে আইন যাতে মানুষ কেন নিজের হাতে তুলে নেয়, সে যদি অন্যায় করে থাকে তার মহাজন আছে, মহাজনের হাতে তুলে দিলেই সবচেয়ে ভালো ছিল, এই বলে তারা ওখান থেকে চলে আসে। এবং তার মাল যা ছিল ছিটানো এই জায়গায় ভাঙ্গারি, গ্লাস ভাঙ্গা, বিভিন্ন যত ভাঙ্গারি আছে বিভিন্ন জায়গায় আমরা যে দেখতে পাই। এবং তখন এক পর্যায়ে একথাও বলা হয়, ভাঙ্গারি মাল তোমরা কেউ ধরবা না এবং এই কোনো মাল না ধরে জায়গায় থোয়ানো হয়। এবং এখন পর্যন্ত কোনো ভাঙ্গারির যে মহাজন তাদের কোনো খোঁজ নাই, এর ছেলের কোনো খোঁজ নাই, জায়গায় এখন তৈরি মাল পড়ে আছে। এবং সঠিক তদন্ত এবং সঠিক বিচার চাইতেছে স্থানীয়রা, যাতে পরবর্তীতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কারো সাথে না ঘটে।